নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপির ভিডিও। এই রেসিপিটা কিন্তু আপনারা ব্রেকফাস্টের জন্য বানাতে পারেন কিংবা স্কুল কলেজ অফিসের টিফিনের জন্য কিন্তু বানিয়ে ফেলতে পারেন, আবার চায়ের জন্য বানাতে পারেন। আমি আজকে কি রেসিপি বানাচ্ছি সেটা আপনাদের সাথে চলুন শেয়ার করি। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক।
রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি সাবু। এই সাবুটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভেজানো হয়ে গেছে আর জলটাও ঝরে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে আর খুব ভালোভাবে কিন্তু এটা ভিজেও গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভিজে গেছে। এবার এইদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গ্রেট করা গাজর আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গ্রেট করা আলু। এবার অপর দিকে নিয়ে নিয়েছি একটা বড় পাত্র। এই পাত্রের মধ্যে কিন্তু এই যে সাবুটা নিয়েছি, এই সাবুটাকে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বাটি মেপে দু চামচ চালের গুঁড়ো। এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের যে চামচগুলো হয় সেই চামচ মেপেই কিন্তু দু চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা এখানে ব্যবহার করছি। আর এখানে ব্যবহার করছি দেখুন কিছুটা পরিমাণ ময়দা। আপনারা কিন্তু ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি ময়দাই ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি যে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম আলু আর গাজরটা, সেই সম্পূর্ণ আলু গাজরটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। ব্যবহার করছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কার কুচি। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে ব্যবহার করছি কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ ভাজা মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর সব শেষে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ একটু চিনি। এবার এই সমস্ত উপকরণকে আমি ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না, এইভাবেই কিন্তু সমস্তটা মাখা হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। সমস্তটা মেখে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটাকে ভালো করে আমি মেখে নিয়েছি, মাখাটা ঠিক কিন্তু এরকম হবে। আমি হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এসেছি। এবার হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। দেখুন হাতের মধ্যে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প নিয়ে কিন্তু আমি হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন, আমি প্রত্যেকটা এখানে বানিয়ে নিয়েছি। আমি যে ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প অল্প নিয়ে কিন্তু এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে নিয়েছি, আর অবশ্যই হাতে তেল মাখিয়ে নিয়েছিলাম, সেজন্য কিন্তু হাতে কোনোভাবেই লাগেনি। আর আপনারা যখন এইভাবে গোল গোল করবেন তখন কিন্তু অবশ্যই হাতে একটু তেল মাখিয়ে নেবেন। এগুলো কিন্তু আমার প্রত্যেকটা রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি যে ঠিক কিভাবে আমি করেছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন কতটা সুন্দর লাগছে। ঠিক একদম এইভাবে হবে। একটু আর চেষ্টা করবেন যেন কোনো রকম কোনো ফাটা না থাকে। দেখুন এগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার অপর দিকে আমি তেল বসিয়ে দেবো। অপর দিকে দেখুন এখানে কিন্তু আগে থেকেই আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি ফ্রাই প্যান ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে ননস্টিকের কড়াইও ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু আমি ডিপ ফ্রাই করছি না, আমি এখানে স্যালো ফ্রাই করছি, একদম ওই জন্য অল্প তেল ব্যবহার করেছি। এবার এখান থেকে এক একটা নিয়ে আমি দিয়ে দিচ্ছি এই গরম তেলের মধ্যে। দেখুন আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা এখানে আমি ভেজে নিয়ে চলে এসেছি। কতটা সুন্দর দেখতে লাগছে, দুর্দান্ত দেখতে লাগছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে আমায় কিন্তু অবশ্যই জানাবেন। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে।